Keya's Diary তে স্বাগত সবাইকে। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজ আমি দেখাবো আরএফএল ব্র্যান্ডের একটি নতুন চুলা। একটি চুলা সম্পূর্ণ সেটিংসে যা যা লাগে আমি সবগুলো আপনাদের দেখাবো। ভিডিওর মাঝে সবগুলো জিনিসের দাম বলে দেব। এখন আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো। প্রথমে আমি বাঁধনগুলো কেটে নিচ্ছি। বাঁধনগুলো অবশ্যই সাবধানতার সাথে কাটতে হবে যেন পাইপটি কেটে না যায়, আমাদের লক্ষ্য রাখতে হবে। এবার আমি টেপটি কেটে চুলাটি বের করে দেখাচ্ছি। চুলাটির মডেল আরএফএল এর সতেরো ইঞ্চি। প্রথমে আমি আপনাদের চুলার সবথেকে গুরুত্বপূর্ণ অংশটি দেখাবো, এটি বার্নার। এটি সম্পূর্ণ পিতলের তৈরি। এটি আপনারা খুলে পরিষ্কার করতে পারবেন খুব সহজেই। আপনারা চুলা কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন বার্নারটি যেন পিতলের তৈরি হয়, নইলে কিছুদিন পর আপনাদের প্যানে কালি পড়ে যেতে পারে বা দুপ দুপ শব্দ হতে পারে, যা আপনাদের গ্যাসের খরচ অনেক বাড়িয়ে দেবে। চুলার মাঝখানে আপনারা পেয়ে যাচ্ছেন ছোট্ট একটা কিউট বার্নার। এটি আপনাকে হালকা আঁচে রান্না করতে সাহায্য করবে। এই ছোট্ট বার্নারটিও আপনারা সুন্দরভাবে খুলে ওয়াশ করতে পারবেন। আরও পাচ্ছেন একটা সুন্দর স্ট্যান্ড। এটি সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের তৈরি। এর উপরে আরও একটি ছোট্ট স্ট্যান্ড পাচ্ছেন, যা দিয়ে আপনারা ছোট পাতিলে খুব সহজে রান্না করতে পারবেন। গ্যাস সাপ্লাইয়ের পাইপটি আপনি আপনারা অবশ্যই ব্র্যান্ড দেখে কিনবেন। আমি এটা আরএফএল ব্র্যান্ডের নিয়েছি, আপনারা চাইলে অন্য ব্র্যান্ডেরও নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি রেগুলেটর নিয়েছি আরএফএল ব্র্যান্ডের। এটি খুবই উন্নত ধরনের। পাইপটি খুবই মজবুত। পাইপটি গরম তেল কিংবা জলে কিছুই করতে পারবে না। এবার আপনারা এই গ্লাসটি দেখুন। গ্লাসটি দেখলেই বুঝতে পারছেন এটি কতটা মজবুত। তাপে এটিকে কিছুই করতে পারবে না। কাজটি এতটি মজবুত যে উচ্চ তাপে এটার কোনো ক্ষতি করতে পারবে না। চুলাটি উল্টিয়ে দেখাচ্ছি একটি গুরুত্বপূর্ণ জিনিস চুলার। দেখুন, এটা ডাবল বার্নারের। এটা আপনাদের গ্যাস খরচ কমাবে। চুলা কিনতে গেলে আপনারা অবশ্যই দেখে নেবেন এটা ডাবল বার্নার আছে কিনা। বার্নারের এই দুই অংশ থাকার জন্য, দুটো মুখ থাকার জন্য আমাদের গ্যাস খরচ কম হবে। এবার আমি দাম বলে দেব।
রেগুলেটর এবং গ্যাসের নলের দাম চারশো থেকে পাঁচশো টাকা, যা জায়গা ভেদে আলাদা রকম হতে পারে। আরএফএল সতেরো জিএন চুলাটির দাম চব্বিশশো থেকে পঁচিশশোর ভিতরেই আপনারা পেয়ে যাবেন, তবে জায়গা ভেদে কিছুটা কম বেশি হতে পারে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে Keya's Diary র সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।